আর কালারিং যদি কেউ চায়, যেমন এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং বেসিন পাবেন।
আচ্ছা,
আমাদের এরকম সেট হিসাবে কিছু মাল আছে ম্যাচিং ম্যাচিং। যেমন আপনার নর্মাল যে কমোডগুলো আছে, নর্মাল বলতে জেট ফ্ল্যাশ যেগুলো আছে, এটা আপনার ইউজ করার সময় শরীরে ময়লা পানি ছিটবে, ছিটা শরীরে ময়লা পানি লাগে।
হুম, আচ্ছা, হালকা হলেও লাগতে পারে।
হ্যাঁ, লাগতে পারে। এটা হচ্ছে পানি ছিটবেই না, এই জায়গাটার জন্য পানি ছিটবে না।
হুম, আচ্ছা
এদিকে টর্নেডো ফ্রেশ আছে, জেট ফ্ল্যাশও আছে এখানে। এগুলো কিন্তু আপনার আলাদা পুশ ইউজ করতে হয়। এটা কিন্তু আপনি এই দেখেন এখানে পুশ দেওয়া আছে, এটা অন অফ করলেই এখান থেকে পানির প্রেশারটা কম বেশি হবে।
আচ্ছা, হুম, ওকে, অন্যরকম একটা সিস্টেম আছে, একটু লাক্সারিয়াস টাইপের আর কি।
এটা দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন সব কিছু। গোল্ডেন, জি, গোল্ডেনের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে, রেডের মধ্যে আছে, পিঙ্কের মধ্যে আছে, আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
আবার কালার কম্বিনেশন চাইলে এরকম টু মানে দুইটা কালার আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি কমোড গুলো দেখতে পারতেছি, অনেক টপ বেসিন গুলো দেখতে পারতেছি।
জি জি জি, টপ বেসিন আছে আমাদের ইদানিং 15 থেকে 20টা আইটেম নতুন ঢুকছে শুধু কমোডের, ওগুলো আজকে আমরা দেখাবো।
আচ্ছা,
আগেরগুলো তো কিছু কিছু আছে রানিং আইটেমগুলো।
অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
এখানে আসলে সবসময় সনেট ভাইকে পেয়ে যাবেন।
আর কোনো কিছু জানতে হলে আমাকে সরাসরি ফোন দিলে কিন্তু হয়। হ্যাঁ
আচ্ছা, ফার্স্টে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ওরিয়েন্টের মধ্যে।
জি, এটা হচ্ছে 14,500 টাকা।
একটা বেশি নিতে চাইলে তো যে কোনো জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, ঢাকার বাইরে নিতে চাই ট্রান্সপোর্ট কুরিয়ারে পাঠাতে পারবো আমরা।
আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কি কি জেট ফ্ল্যাশ আছে?
14,500 টাকা, এটা জেট ফ্ল্যাশ। হ্যাঁ, আর কালারিং যদি কেউ চায়, যেমন এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং বেসিন পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এরকম সেট হিসাবে কিছু মাল আছে ম্যাচিং ম্যাচিং করা থাকবে। এটা একটু কালারফুলের মধ্যে ডিজাইন করা আছে, এটা জেট ফ্ল্যাশ।
এদিকে একটা দেখতে পাচ্ছি। হুম, দারুণ।
আমাদের বেশিরভাগ জেট ফ্ল্যাশ, আর আমাদের প্রত্যেকটা সিট কভার হাইড্রোলিক।
ওকে, এদিকে একটা
আর ইউনিকের মধ্যে, এটা আমাদের ইউনিকের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার মুসলিম কমোড।
মুসলিম। হুম,
আপনার ইউজ করার সময় এই গ্যাপটার জন্য যখন ইউজ করবেন, ইউজ করার সময় শরীরে পানি ছিটবে না, পানি ছিটবে না।
আচ্ছা, পানি ছিটবে না, দারুণ একটা। আচ্ছা, তারপর একটা গোল্ডেনের মধ্যে।
এটা 26,500 টাকা। এটাও গাজী কোম্পানির ইম্পোর্ট, গাজী ইম্পোর্ট করছে আর কি, চায়না মানে।
আচ্ছা, হুম, দারুণ। তারপর একটা।
হ্যাঁ, এটা কিন্তু লো ডাউন, কোনো ঢাকনা নাই, দেখছেন কিনা, ঢাকনা নাই, একটু চেয়ার সিস্টেম করছে, আর একটু লম্বা টাইপের।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা প্রাইস 26,500।
এটা ভাই 26,500 টাকা।
এরপর একটা দেখতে পাচ্ছি।
এটা মুসলিম কমোড, এটা আমাদের সেম ওই 26,500 টাকার মধ্যে রাখবো।
হুম,
আমাদের মুসলিম কমোড বেশিরভাগ সেম প্রাইস, কিন্তু মডেল কম বেশি আছে, যেমন সাইজ ছোটো বড় আছে।
আচ্ছা, সুবিধা কি মুসলিম কমোডের?
সুবিধা হচ্ছে আপনার ব্যাপার কি, যেমন আপনার নর্মাল যে কমোডগুলো আছে, নর্মাল বলতে জেট ফ্ল্যাশ যেগুলো আছে, এটা আপনার ইউজ করার সময় শরীরে ময়লা পানি ছিটবে, ছিটা শরীরে ময়লা পানি লাগে, হ্যাঁ লাগতে পারে।
হুম, আচ্ছা, হালকা হলেও লাগতে পারে।
এটা হচ্ছে পানি ছিটবেই না, এই জায়গাটার জন্য পানি ছিটবে না।
হুম, আচ্ছা
এদিকে টর্নেডো ফ্রেশ আছে, জেট ফ্ল্যাশও আছে, এখানে একটা ফ্ল্যাশ আছে।
আচ্ছা, দারুণ। তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই, গাজি।
এটা গাজী কোম্পানির ইম্পোর্টার গাজী, কিন্তু মাল কিন্তু আপনার চায় না।
হুম, ভালো হচ্ছে, চায়নার মধ্যে অনেক সুন্দর।
জি, এটা আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। তারপর
এটা আছে আমার একটু ডিজাইন, আমাদের একটু ডিজাইন করা, 22,000 টাকা।
ওরিয়েন্ট। হুম,
আর এটার মধ্যে কালারিং আছে আমাদের এই একটা, এটা সেম প্রাইস 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
স্টিলের এই একটা মাল আছে আমাদের 26,000 টাকা।
স্টিলা, আচ্ছা, 26-এর মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর স্কোয়ার শেপের
জি, এরপরে স্টিলের দেশি মাল যখন আপনি কিনবেন, এখানে আমাদের কিছু কমিশন ছাড়বো আমরা, ওটা আলাদা দাম আর কি।
ওরিয়েন্ট।
আর চায়না জানা যাবেন সব এক্স ফিক্সড প্রাইস আমাদের।
ওরিয়েন্ট, হুম, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
এটা 18,500 টাকা, 18,500 টাকা। গাজির একটা আছে, 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা পেয়ে যাবেন গাজি। আচ্ছা।
তো গাজির মধ্যে রিমলেস একটা আছে, রিমলেস।
হুম।
আবার খেয়াল করেন এটার মধ্যে কিন্তু রিম আছে, এটা কিন্তু রিমলেস, রিম নাই।
আচ্ছা, ওকে।
এগুলোর দাম একটু বেশি।
আচ্ছা, কোয়ালিটি ভেদে এবং ডিজাইন ভেদে কিন্তু প্রাইসটা হয়ে থাকে।
জি জি, এটা আপনার 26,000 টাকা।
26,000 মধ্যে পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, তারপর ওইদিকে কিছু দেখতে পারতেছিলাম।
তারপর আমাদের এখানে কি, আমাদের এগুলোর পাশাপাশি দেশি কমোড টমোটো আছে।
হুম।
যেমন দেশিগুলো আমাদের 6.5 থেকে 5 থেকে, মানে 6 থেকে 6.5 থেকে শুরু, আর 9, 10, 11, 10-এর মধ্যে বেশিরভাগ মাল আছে।
আচ্ছা, সকল ধরনের মেশিনগুলো।
জি, আবার কালারফুল চাইলে এরকম আপনার কালারফুল মালও কিনতে পারবেন। এটা রয়্যাল ব্লু দেখতেছেন না, এটা আমাদের মেরুন আছে, গ্রিন আছে, ডিপ গ্রিন, ব্ল্যাক চাইলে প্লেন ব্ল্যাক আছে।
আচ্ছা।
যদি আবার কেউ ছোটো কমোড চায়, সবচেয়ে ছোটো কমোড চাইলে এগুলো ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে আছে।
হুম। বিম। আচ্ছা।
তারপর কালারিং চাইলে কালারিং এর মধ্যে আছে।
আচ্ছা, কালার আছে অসংখ্য।
তারপর দেশি যেমন সিঙ্গেল পিসগুলো এগুলো কিন্তু আছে। স্টিলের একটা মাল আছে 15,500 টাকা, ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, 15,500 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
আবার যদি কেউ বড় কম সাইজের কমোড চায়, পানির ট্যাঙ্কটা বড় লাগবে, ওই ক্ষেত্রে আমাদের অপশন আছে বড় সাইজের মধ্যে।
হুম। ওকে।
এটা কিন্তু বিডেট সহ, এখানে কিন্তু পুশর এক্সট্রা ইউজ করতে হবে না, এখানে পুশর দেওয়া আছে।
আচ্ছা। হুম। এছাড়া কিন্তু আপনারা এখানে বাথটবগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আমাদের বেলা আছে।
আচ্ছা।
এই কমোডটা আমাদের একদম নতুন আছে, আমরা এটা খুব কম পাওয়া যায়।
হুম। আচ্ছা।
এগুলো কিন্তু আপনার আলাদা পুশর ইউজ করতে হয়। এটা কিন্তু আপনি এই দেখেন এখানে পুশর দেওয়া আছে, এটা অন অফ করলেই এখান থেকে পানির প্রেশারটা কম বেশি হবে, এটা দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন সব কিছু।
আচ্ছা। হুম। ওকে, অন্যরকম একটা সিস্টেম আছে এটাতে।
জি, আবার বড়গুলো চাইলে বড়োর মধ্যে আমাদের আছে এখানে।
আচ্ছা, তারপর বড়োর মধ্যে চাইলেও কিন্তু আপনি পেয়ে যাবেন,
হ্যাঁ, বড় বাথরুমের জন্য চাইলে এরকম গোল্ডেন কালার চাইলে গোল্ডেন কালার মধ্যে আছে, গোল্ডেন, জি, গোল্ডেনের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে, রেডের মধ্যে আছে, পিঙ্কের মধ্যে আছে, আরো অনেকগুলো কালার আছে।
একটু লাক্সারিয়াস টাইপের আর কি। আচ্ছা।
আবার কালার কম্বিনেশন চাইলে এরকম টু, মানে দুইটা কালার আছে, মানে এদিকে একটা কালার, ভিতরে একটা কালার, এটার মধ্যে কয়টা কালার আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত?
এটা 32,000 টাকা।
যেটা এনে।
না, 32,000 টাকা। এই মডেলটার দাম কম, এটা 31,000 টাকা আছে, এটা 29,500 টাকা আছে, এটা আবার 33,000 টাকা দাম।
আচ্ছা। ওকে। ওকে, কালার বেঁধে এবং ডিজাইন বেঁধে প্রাইসটা হয়ে থাকে।
এটা কোম্পানি অনুযায়ী দামটা কম বেশি হয় না।
আচ্ছা, টপ বেসিন একটু প্রাইসগুলো যদি
জি, টপ বেশি আমাদের সবগুলো 10,000 টাকার উপরে।
10,000-এর উপরে।
জি, বেশিরভাগই 10,000-এর উপরে দেখা যায় আপনার 11,500, 12,500, 16,500-এর মধ্যে আছে।
চাইনিজ 100%। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আবার 16,500 টাকা।
আচ্ছা, এদিকে একটা কসমো।
এটা আবার কিন্তু দেশি, হ্যাঁ, এটা 6,500 টাকা।
হুম। ছোটোর মধ্যে একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, এটা কিন্তু আবার আপনারা কিন্তু ক্যাবিনেটের সাথেও ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ, দুইটা কালার, একটা অফ হোয়াইট কালার আছে, একটা অফ হোয়াইট কালার আছে। হ্যাঁ, কেবিনের সাথে ম্যাচিং করতে পারবেন। আর যদি কারো এরকম টপ বসানোর জায়গা না থাকে, ওই ক্ষেত্রে আমাদের বলে আমরা আপনার কেবিনের বেশি বানাইতে পারবো।
হুম। আচ্ছা, একটু দেখিয়ে দিব একটু পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10,500 টাকা।
গোল্ডেনের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এটা।
এটা আবার 6,500।
আচ্ছা, অন্যরকম একটা দেখতে পাচ্ছেন, মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 11,500 টাকা। জি,
অন্যরকম আরেকটা
এটা আপনার 13,500 টাকা।
মাত্র 13,500।
এটা 11,500 টাকা।
আচ্ছা, 11,500 গোল্ডেন শেপের মধ্যে।
এটা সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা।
রাউন্ড শেপগুলো বেশিরভাগ সেম প্রাইসের মধ্যে, আর ছোটোগুলো আমাদের দাম, বড়গুলো দাম বেশি।
হুম। এটার প্রাইস কত?
এটা 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। অন্যরকম এদিকে একটা।
হ্যাঁ, এটা 12,500 টাকা আছে। এটা আছে 16,500 বড় সাইজ, এটা 16,500।
16,500। আচ্ছা।
আবার সামনে তিনোটা 16,500 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, দারুণ।